আজকে আমরা ক্লাস এইটের ইতিহাস দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে সাজেশন রয়েছে সে সাজেশন প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলি শুরু করার আগে যে সিলেবাস রয়েছে সে সিলেবাস নিয়ে একটু বলে দিই। আমাদের দ্বিতীয় ইউনিট টেস্টে যে অধ্যায়গুলি রয়েছে, ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্র, ঔপনিবেশিক শাসনের প্রতিক্রিয়া, জাতীয়তাবাদের প্রাথমিক বিকাশ। পরীক্ষাটি রয়েছে আমাদের পঁচিশ নম্বরের, যার সময় রয়েছে পঞ্চাশ মিনিট। প্রথমে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন পাঁচটি, পাঁচ নম্বর। প্রথমে রয়েছে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন কে? তার উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস। তারপরে রয়েছে ভারতের রেলপথ নির্মাণ শুরু করেন কে? না লর্ড ডালহৌসি। এরপরে রয়েছে দাদন বলতে বোঝায় কি? না দাদন বলতে বোঝায় অগ্রিম অর্থ। তারপরে রয়েছে ভারতের প্রথম আধুনিক মানুষ হলেন কে? না রাজা রামমোহন রায়। এরপর রয়েছে বাংলা ভাষায় প্রকাশিত প্রথম মাসিক পত্রিকা হলো কি? না দিগদর্শন। তারপরে রয়েছে অনুশীলন সমিতির প্রতিষ্ঠা ছিলেন কে? না সতীশচন্দ্র বসু। তারপর রয়েছে কত খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ হয়? না উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে এসিকিউ প্রশ্ন, যে কোনো পাঁচটি। প্রথমে রয়েছে দশালা বন্দোবস্ত কে চালু করেন? লর্ড কর্নওয়ালিস। এরপর রয়েছে দাক্ষিণাত্য হাঙ্গামা কবে হয়েছিল? আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বারোই মে। তারপর হচ্ছে নীল বিদ্রোহ কবে শুরু হয়েছিল? আঠারোশো উনষাট ষাট খ্রিস্টাব্দে। তারপর হচ্ছে দামিনী কথার অর্থ কি? পাহাড়ের প্রান্তদেশ। এরপর হচ্ছে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন? না মঙ্গল পাণ্ডে। তারপরে হচ্ছে হিন্দু মেলার প্রতিষ্ঠাতা কে? না নবগোপাল মিত্র। এরপরে রয়েছে পি এন ঠাকুর, এটা টাইপিং মিস্টেক হয়ে গেছে, এটা হবে পি পি এন ঠাকুর কার ছদ্মনাম? না রাসবিহারী বসু। এরপরে রয়েছে যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দেয় দু তিনটি বাক্যের মধ্যে। প্রথমে রয়েছে সম্পদের বহির্গমন কাকে বলে? এর উত্তর হলো সম্পদের বহির্গমন কথার অর্থ হলো প্রতিদানহীনভাবে এক দেশের সম্পদ অন্য দেশে চলে যাওয়া। ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের টাকায় ভারতীয় পণ্য কিনে অথবা নজরানা বাবদ বিপুল পরিমাণ অর্থ ইংল্যান্ডে নিরবিচ্ছিন্নভাবে চালান দেওয়ার ফলে ভারতের আর্থিক দিক দিয়ে নিঃস্ব হয়ে পড়ে, একই সম্পদের বহির্গমন বলে। এরপরে রয়েছে সূর্যাস্ত আইন কাকে বলে? চিরস্থায়ী বন্দোবস্তের প্রধান শর্ত হলো বাংলার বছরের শেষ দিনে সূর্যাস্তের আগে জমিদারগণ নিজেদের প্রদেয় রাজস্ব প্রদান না করলে তাদের জমিদারি বাজেয়াপ্ত করা হবে। এই আইন সূর্যাস্ত আইন নামে পরিচিত। তারপরে রয়েছে জ্যোতিরাও ফুলে কি জন্য স্মরণীয়? না জ্যোতিরাও ফুলে ছিলেন ঊনবিংশ শতাব্দীর একজন সমাজ সংস্কারক। তিনিও তার স্ত্রী সাবিত্রীবাই ফুলের নেতৃত্বে মহারাষ্ট্রে জাতিভেদ প্রথা, অস্পৃশ্যতা বিরোধিতার পাশাপাশি পাশ্চাত্য শিক্ষা, নারী শিক্ষা প্রচলনের আন্দোলন হয়েছিল। তারপর হচ্ছে শিকাগো ধর্ম সম্মেলনে কোন ভারতীয় কবে বক্তব্য রাখেন? না শিকাগো ধর্ম সম্মেলনে বক্তব্য রাখেন স্বামী বিবেকানন্দ আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে দুজন নরমপন্থী ও চরমপন্থী নেতার নাম লেখো। নরমপন্থী নেতা হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বা ব্যানার্জি, উমেশচন্দ্র ব্যানার্জি, আর চরমপন্থী হলো বালগঙ্গাধর তিলক আর বিপিনচন্দ্র পাল।
এরপরে রয়েছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, তিন গুণিত দুই ছ নাম্বার, চার পাঁচটি বাক্যে। প্রথমে রয়েছে দাক্ষিণাত্য হাঙ্গামা বলতে কি বোঝো? এর উত্তর হলো বহিরাগত ব্যবসায়ীদের উৎপীড়ন, সাহুকার বা মহাজনদের অত্যাচার, সরকারি রাজস্বের উচ্চ হার এবং তুলার দাম অত্যধিক হ্রাস পাওয়ার ফলে সর্বশান্ত হয়ে যাওয়া মহারাষ্ট্রের পুনা ও আহমদনগর এলাকার রাউতরা বিদ্রোহ ঘোষণা করে। সরকার এই বিদ্রোহকে দাক্ষিণাত্য হাঙ্গামা নামে অভিহিত করে। এরপরে হচ্ছে মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ কি ছিল? এর উত্তর হলো মহাবিদ্রোহের প্রত্যক্ষ কারণ ছিল এনফিল্ড রাইফেলের প্রবর্তন। এই রাইফেলের টোটা দাঁত দিয়ে কেটে বন্দুকে পুরতে হতো। গুজব রটে যে এই টোটা গরু ও শুকরের চর্বি দিয়ে তৈরি, ফলে ধর্মভীরু হিন্দু ও মুসলমান সিপাহীরা তাদের ধর্মনাশের ফলে একযোগে বিদ্রোহে অংশ নিয়েছিল। এরপরে রয়েছে কে কি উদ্দেশ্যে হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন বা স্থাপন করেন। নবগোপাল মিত্র হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন। আঠারোশো সাতষট্টি খ্রিস্টাব্দে হিন্দু ধর্মের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার উদ্দেশ্যে হিন্দু মেলা স্থাপিত হয়। তাছাড়া দেশীয় শিল্প ও সাহিত্যের উন্নতি ঘটানো ছিল হিন্দু মেলা প্রতিষ্ঠার আরেকটি উদ্দেশ্য। এরপরে রয়েছে লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ পরিকল্পনা করেন? এর উত্তর হলো লর্ড কার্জনের মুখে প্রশাসনিক সুবিধার কথা বললে বঙ্গভঙ্গ বিভাজনে তার উদ্দেশ্য ছিল রাজনৈতিক বঙ্গভঙ্গের মধ্য দিয়ে তিনি বাংলার হিন্দু মুসলমান ঐক্য ভেঙে দিয়ে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে দমন করতে চাওয়া। এরপরে রয়েছে নিচের প্রশ্নগুলির উত্তর যে কোনো একটি, পাঁচ নম্বরের যে বড় প্রশ্নগুলি রয়েছে। প্রথমে রয়েছে ভারতের রেলপথ বিস্তার এদেশের আর্থসামাজিক জীবনকে কিভাবে পরিবর্তন এনেছিল, অথবা রয়েছে ভারতের রেলপথ বিস্তারের ফলাফল আলোচনা করো। এর যে ফলাফলগুলি রয়েছে, ব্রিটিশ ঔপনিবেশিক স্বার্থ দ্বারা পরিচালিত হলো যে কটি বিষয়ে ভারতের জাতীয়তাবাদের সৃষ্টিতে সাহায্য করেছিল রেলপথ স্থাপনের মধ্যে দিয়ে তা উল্লেখযোগ্য। এর প্রভাবগুলিকে দুভাগে ভাগ করা যায়, একটা ইতিবাচক ও নেতিবাচক। ইতিবাচক অর্থাৎ যে সুফলগুলি রয়েছে, প্রথমে রয়েছে যোগাযোগ ব্যবস্থার উন্নতি। আমি আর বলছি না, বললে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তোমরা কিন্তু লিখে নিও। তারপরে রয়েছে দু নম্বর কর্মসংস্থান, তিন নম্বর রয়েছে বাণিজ্যের উন্নতি, চার নম্বর রয়েছে শহর ও বন্দরের উত্থান, পাঁচ নম্বর রয়েছে জাতীয় চেতনার বিকাশ হয়েছে। এরপরে রয়েছে কুফল। এই যে কুফলগুলি রয়েছে, প্রথমে রয়েছে সম্পদের নির্গম, দু নম্বর রয়েছে কুটির শিল্পের ধ্বংস, তিন নম্বর রয়েছে দেশীয় বাণিজ্যের ক্ষতি, চার নম্বর রয়েছে জলপথের গুরুত্ব হ্রাস। এরপরে রয়েছে মর্লে মিন্টো শাসক আইনের মূল্যায়ন করো। সূচনা বা ভূমিকা, ভারত সচিব জন মর্লে ও গভর্নর জেনারেল লর্ড মিন্টোর মিলিত উদ্যোগে উনিশশো নয় খ্রিস্টাব্দে ভারতে যে শাসনতান্ত্রিক সংস্কার প্রণয়ন করা হয়েছিল তা মর্লে মিন্টো সংস্কার আইন নামে পরিচিত। এর রয়েছে পটভূমি, আমি বলছি না, তোমরা কিন্তু লিখে নিবে। এক নাম্বার পয়েন্ট রয়েছে, দু নাম্বার রয়েছে হয়েছে। পরের প্রশ্ন রয়েছে সমাজ সংস্কার ও নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা লেখো। এটা প্রসারে হবে। ভূমিকা রয়েছে ভারতের সমাজ সংস্কার ও স্ত্রী শিক্ষার প্রসারে প্রদর্শকদের ভূমিকা পালন করেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পথ প্রদর্শকের ভূমিকা পালন করেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সমাজ সংস্কারে বিদ্যাসাগরের যে ভূমিকাগুলি ছিল, প্রথমে রয়েছে বিধবা বিবাহ প্রবর্তন, দু নম্বর রয়েছে বহু বিবাহের বিরোধিতা, তিন নম্বর রয়েছে বাল্যবিবাহ, চার নম্বর রয়েছে বর্ণ ব্যবস্থা। এরপরে রয়েছে নারী শিক্ষা। নারী শিক্ষার ক্ষেত্রে বিদ্যাসাগরের যে ভূমিকাগুলি ছিল, রয়েছে বেথুন বিদ্যালয় স্থাপনে সাহায্য, বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা, বিদ্যাসাগর কলেজ, আর রয়েছে পুস্তক রচনা। তো এই ছিল ক্লাস এইটের ইতিহাসের দ্বিতীয় ইউনিট টেস্টের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর, সেই প্রশ্ন উত্তর।